বিসমিল্লাহির রহমানির রহিম। ওদের ক্যারা উঠছে চারটা পাঁচটা ছয়টা কোনো ব্যাপার না। কোরবানির সময় এই আমেজটা অনেক ভালো লাগে আসলে। সবাই যে বাড়ি যাওয়ার জন্য হচ্ছে যে দাঁড়ায় আছে, বাট কেউ কিন্তু তিরিশের উপরে গতি উঠাবেন না। এত সকালবেলা উঠে মোটো ব্লগটা শুরু করার উদ্দেশ্য একটাই।
এই যে আমাদের ব্লগার, বিয়ে করলে খালি টাকা আর টাকাতে ঘুমাবে।
তিন তিনটা গোল দিছে এই যে। ওয়াহ গরু, শিট ম্যান। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সকাল সকাল বের হওয়ার কারণ হচ্ছে গতকাল রাতে আমার সাথেরগুলা স্কুলের ওদের ক্যারা উঠছে, মানে আগের থেকে উঠছিল, হচ্ছে যে খেলবে আর কি। তো আমাকে হচ্ছে রাতে দুইটার দিকে কল দিছে। কল দিয়ে বলে যে কালকে হচ্ছে সবাই খেলবো। তো আমি বললাম হঠাৎ করে এখন কী হলো? তো যাই হোক খেলবে সবাই, ঠিক আছে। আমি তো ভাই ঘুম পাগল মানুষ, আমাকে সকালবেলা আমি উঠতে পারি চারটা পাঁচটা ছয়টা কোনো ব্যাপার না, তবে কাহিনী হচ্ছে আমাকে হচ্ছে যে উঠাইতে হয়। এই যে এখানে বাসার সামনে পর্যন্ত হাট চলে আসছে, আর রাস্তা তো মাশাল্লাহ জ্যাম, আমি উঠাবো কেমন সেটাই তো চিন্তা করতেছি। মাশাল্লাহ মাশাল্লাহ, এই জ্যাম ঠেলে এখন যাওয়া লাগবে। আল্লাহ রে কি একটা অবস্থা। ছাড়ছে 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 ছাড়ছে। গরু বাজে সাড়ে ছয়টা, সাতটার সময় হচ্ছে যে খেলা, আর আমি এখনো রাস্তার মধ্যে। মাথার মধ্যেই ছুটে গেছিল এই জ্যামের কথা, এটা বুঝতে পারি নাই।
সকাল সকাল খেলার ইয়ে ভালো মতো বেরিয়েছে। কোরবানির সময় এই আমেজটা অনেক ভালো লাগে আসলে, যে রাস্তার মধ্যে যখন হাট বসে, হ্যাঁ কিছু সমস্যা মানুষের হয়ে থাকে, কিন্তু আলটিমেটলি আমরা যখন হাটে যাই কোরবানির সময়, এটা হচ্ছে যে আমাদের কাছে একটা অন্যরকম হচ্ছে যে একটা অনুভূতি, অন্যরকম ভালো লাগা। কারণ সারাটা বছর হচ্ছে যে আমরা এই সময়টার জন্য ওয়েট করি। তো এই সময়টাতে হচ্ছে যে হাট, এই যে গরুর গন্ধ কান নাকে আসলেই হচ্ছে যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আমার তো মনে হয় যে রোজার ঈদ যেরকম রোজা তিরিশটা রাখতে হয়, তারপর হচ্ছে যে আমরা ঈদের নামাজ পড়ে ঈদ পালন করি, কোরবানির ঈদ যদি এরকম হইতো যে আমরা তিরিশ দিন গরু দেখতে পারবো, হাট চালু থাকবে, তাইলে হচ্ছে যে ভালো লাগতো। তিরিশ দিন গরু দেখে তারপরে কোরবানি পালন করতাম, বা তিরিশ দিন আগে গরু কিনে হচ্ছে রেখে নিজেরা লালন পালন করে তারপর কোরবানি দিতাম। নির্ঘুম রাত কাটাচ্ছে গরুর ব্যাপারীরা। সাতটার দিকে খেলা, আল্লাহ জানায় কয়টার দিকে যাই আমি। পুরো মরা মরা অবস্থা রে। তো জ্যামের মধ্যে হচ্ছে যে এখন বক বক না করি, আগে হচ্ছে যে আমি বেরোই। সো ফাইনালি হচ্ছে যে জ্যামটা ছাড়াই হচ্ছে যে ফ্লাইওভারে উঠতে পারছি। যেই পরিমাণ জ্যাম ছিল রাস্তার মধ্যে, সবাই যে বাড়ি যাওয়ার জন্য হচ্ছে যে দাঁড়ায় আছে। আমার সাতটার সময় খেলা, আমি হচ্ছে যে ছয়টা তিপ্পান্ন বাজে, আমি অলরেডি এখনও এখানে আছি। ওদেরকে ফোন দিয়েছিলাম যে মামা তোরা খেলা স্টার্ট করিস না, দাঁড়া আসতেছি, টাইম লাগবে না, আমি জাস্ট ফ্লাইওভার উঠলেই হচ্ছে যে চলে আসতে পারবো আর কি। সো আপনারা কিন্তু ঢাকার ভেতরে কেউ তিরিশের স্পিডে, মানে তিরিশের উপরে কেউ চালাবেন না। আমি তাড়াহুড়োয় আছি, আমারটা ভিন্ন কথা, আমাকে কেউ ফলো করবেন না, হ্যাঁ। বাট কেউ কিন্তু তিরিশের উপরে গতি উঠাবেন না। চলে আসছি হচ্ছে সামনে হচ্ছে টিকাটুলি। আমার হচ্ছে গুলিস্তানে নেমে হচ্ছে যে টিকাটুলি যাইতে হবে।
আমি হচ্ছে যে সাধারণত এই বাইকে স্পিড উঠাই না, বাট আজকে যেহেতু তাড়াহুড়ায় আছি এটার জন্য যাচ্ছি আর কি। তো আজকে এত সকালবেলা উঠে মোটো ভ্লগটা শুরু করার উদ্দেশ্য একটাই যে এত সকাল সকাল উঠছি, খেলতে যাইতেছি, এটা হচ্ছে যে বড় কথা। আমি অনেক বছর পরে আসলে হচ্ছে ফুটবল খেলতে যাচ্ছি। তো বাসা থেকেই হচ্ছে যে আমার প্রিয় ব্রাজিলের জার্সিটা পরে হচ্ছে যে রেডি হয়ে গেলাম। তো আসলে খেলা হয় না অনেক বছর, আমাদের ঢাকার ভেতরে তো ওইরকম মাঠ টাট পাওয়া যায় না ঠিক মতো যে খেলবো। তো এখন হচ্ছে যে রাস্তায় আপনার বিভিন্ন এলাকাতে আপনার যেই ফুটবলের যেই মাঠগুলো বানাচ্ছে ইনডোরে, মানে ছোটোখাটো মিনি বার সিস্টেম করে, তো এগুলো হচ্ছে যে ভালো। আমরা যারা হচ্ছে যে সপ্তাহে পুরো সপ্তাহে আপনার কাজ টাজ করি, আমাদের তো এখনও আসলে খেলার বয়স নাই বলবো না, বাট সবাই বড় হয়ে গেছি, মাথার উপর দায়িত্ব কর্তব্য চলে আসছে। এখন হচ্ছে যে চাইলেও নিজের পছন্দ মতো কাজ করা যায় না, খেলাধুলা বলেন, নিজের মতো করে টাইম স্পেন্ড বলেন, কিছুই আর কি করা যায় না। কর্তব্য মাথার উপর থাকলে অনেক ভেবে চিন্তে হচ্ছে যে কাজ করা লাগে। তো এটার জন্য হচ্ছে যে অনেক বছর পর খেলতে যাইতেছি, আমার নিজের মধ্যে অনেক হচ্ছে যে ভালো লাগা কাজ করতেছে। যা সময়গুলা বের করতে পারছিলাম সেটাই চলে গেল। আচ্ছা এই দিক দিয়ে যাবো নাকি? আরে মামা, হ্যাঁ টাই নাই, জ্যামের মধ্যে খাড়ায় আছি আমি। পাঁচ মিনিট কি দশ মিনিট লাগবে হয়তো হায়েস্ট।
আরে ভাই তুমি আ করছো, তুমি আজকে ওয়াইদের লয়ে গেলে কি
এই যে আমাদের ব্লগার, এই যে রিয়াজউদ্দিন মুরাদ, এই যে নতুন প্লেয়ার, এই যে ইবিজে ক্রিম আপা, এই যে আমগো আপা, আপা আপা সে হাই।
আমার পেন তো ছিল, পেন।
এই যে আমাদের শুধু কেশিয়ার, এই দেখেন মানি ব্যাগ ভর্তি টাকা, তাকে বিয়ে করলে খালি টাকা আর টাকাতে ঘুমাবে। এই যে আমাদের ফাহিম আপা, ও সরি ফাহিম ভাইয়া, বাইরে কই যে ভাই উপরে খেলেন, উপরে বল পায় না। এই যে ভাই স্ট্রাইকার, বল পাইলে শুট।
বল বাইরে কিন্তু গোল হয় না।
এই যে আমগো লাম্বু,
গোল হয় না। দেখুন আমার দেখা যাবে না, আমি এনতে দেখা যায়, এই যে এনতে সামনে তো তুই ঘুরা, এই দেখ এই দেখ তুই ঘুরা।
দেখা যায় দেখি। হাই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
হাই।
প্লে। গোল। এই এই রেডি, তাড়াতাড়ি, গোল হইছে হইছে।
এখন আবার ধরন
বাল হইব না তোর, যাই।
একটা গোল আমি ফাল দিচ্ছি, মিনিবার মনে করছি আমি আর ধরিনি।
তো
অনেকদিন পরে গাইস খেলে তিন তিনটা গোল দিছে, এই যে পোলাপান একটাও পারে নাই, বুঝছেন?
আমাদের পুরো সুন্দর খেলার সমাপ্তি হয়ে গেল। এখন বুঝতে পারলাম না যে কে কারে গোল দিছে।
খাইবেন না আপনারা বলে? হ্যাঁ,
এই এই যে আমাদের ওয়াহিদ ভাই আজকে অনেকগুলা গোল মিস করছে, বলই ধরতে পারে না ভাই, এই যে পালাইতাছে, পালাচ্ছে। ফারান খেলা বাদ দিয়ে ওই ওই আমারে গার্ড দেয়।
ওয়াহ গরু, কোরবানির এই সিজনটা আমার কাছে ভাই সেই লাগে। হ্যালো, অস্থির। আলহামদুলিল্লাহ। আমার সার্জারির পর আমার গলায় হচ্ছে যে সার্জারি হয়েছিল দুই হাজার বাইশে। ওই সার্জারির পর আমি হচ্ছে যে খেলাধুলা থেকে পুরাই দূরে ছিলাম। আর আজকে প্রায় এত বছর পরে হ্যাঁ আজকে হচ্ছে যে খেলতেছি, মানে খেললাম আর কি। আচ্ছা, ওয়ারি হচ্ছে এটা আমার এলাকা, আমার বড় হওয়া বেড়ে ওঠা সব এইখানে। এখন হচ্ছে যে রায়েরবাগের ওই পাশটাতে থাকি। হ্যাঁ, তো এই এলাকায় আসলে হচ্ছে যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে আমার মধ্যে। তো যাই হোক, আমার হচ্ছে যে সার্জারির পরে আমি খেলাধুলা থেকে পুরাই দূরে ছিলাম। আজকে তো এতগুলো বছর পর হঠাৎ করে খেলতে আসছি। ইচ্ছা অনেক দিন ধরেই ছিল, কিন্তু আসলে বুঝতেছিলাম না। তারপরে তো আজকে হচ্ছে যে আমি দৌড়াতে পারি নাই। ফুটবল হচ্ছে স্টামিনার খেলা, স্টামিনা অনেক লস হয়েছে আমার, হ্যাঁ সেটা বুঝে মানে আমি বুঝতেই পারতেছিলাম। বাট আমার কথা হচ্ছে যে আমি আজকে খেলবো, আসছি, আমি পারি বা না পারি, আমি যতটুকুই পারি আজকে নামবো, কারণ অনেক বছর পর খেলা। তারপর আলহামদুলিল্লাহ গোল দিছি, দুইটা গোল আসছে আমার কাছ থেকে। বাতাসটা লাগতেছে ভাই, কি যে ভালো লাগতেছে, উফ। যাই হোক আলহামদুলিল্লাহ, আজকে তো আপনারা দেখলেনই ফুটেজগুলো আমাদের খেলাধুলোর। হ্যাঁ, ছয় আর আট গোল ছিল। উল্টা আসলে আসলে সমস্যা, অনেক দিক দিয়ে সমস্যা। এই কি পুরোটা ফ্লাইওভার কি জ্যাম নাকি? ইন্নালিল্লাহ, এটা কি ফ্লাইওভার জ্যাম? শেট, বুঝলাম না। আল্লাহই জানায়, আল্লাহই জানায়। শুক্রবার ঈদের আগে হচ্ছে যে সবাই বাড়ি ঘরে যাবে, এটার জন্যই হচ্ছে রাস্তায় জ্যাম ট্যাম আছে। আজকে যাওয়ার সময় তো দেখলেন কি পরিমাণ জ্যাম ছিল, আর এখনও তো জ্যাম। আমার ভাইজার ঘোলা হয়ে যাইতেছে বারবার, বুঝতেছি না। শিট ম্যান, এভাবে কেন আপনারা পার হন রিস্ক নিয়ে, বুঝি না তো। এই যে হচ্ছে কাহিনী হচ্ছে আজকে সবাই গ্রামে যাচ্ছে তো, ফ্লাইওভারের মাঝখানে এখান থেকে হচ্ছে যে বাসে উঠতেছে, নামতেছে। এই জ্যামটা হচ্ছে যে মূলত ওই পাশের জন্য লাগছে। তো একটা টান দিলেই হচ্ছে যে চলে যাওয়া যায়। ফাইনালি চলে আসছি হাটে, গরু দেখতে দেখতে যাই, এটাই ভালো। ভাবছিলাম বাম দিক দিয়ে ঢুকবো, কিন্তু এখন যে অবস্থা, ইয়ে চলে আসছি চলে আসছি। বারবার ভাইজারটা ঘোলা হয়ে যেতেছে, ভাইজারটা পাল্টাইতে হবে। আমি এই হেলমেটের ভাইজারটা অনেক খুঁজলাম কিন্তু পাইলাম না আসলে কোথাও। এখানে আবার কি হইলো? সো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনাদের মন্তব্যগুলো আমাকে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের মন্তব্যগুলোর কারণে আমি হচ্ছে নিজেকে ডে বাই ডে আপডেট করতে পারি। আমি আসলে গরু দেখতেছি তো, ভালো লাগলে আমার পেজটাতে আপনারা একটা লাইক আর ফলো দিয়ে রাখবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে হচ্ছে যে একটা সাবস্ক্রাইব করবেন। ধুলা খাইতে খাইতে চালাচ্ছি, এই যে ওনাদের জন্য হচ্ছে যে অনেক অ্যাক্সিডেন্ট হয়, এই যে ওনারা উল্টা বাস দিয়ে আসে, এসে হচ্ছে যে এরকম যায়, এগুলো আসলে ঠিক না। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যারা আছেন ওনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা কাইন্ডলি এগুলো একটু চেক করবেন। অ্যাম্বুলেন্সেরটা মানা যায়, অ্যাম্বুলেন্স হচ্ছে ওই পাশে রাস্তায় জ্যাম দেখে হচ্ছে যে এদিক দিয়ে ঢুকছে, ওইটার জন্য সমস্যা নাই। বাট আদার্স যারা হচ্ছে যে এই যে ইয়া করে, এগুলো হচ্ছে যে সমস্যা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে অগ্রিম কোরবানি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই পরিবারের সাথে থাকবেন, ভালো থাকবেন।
আশা করি আপনাদের সাথে কোরবানির পরে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আবার ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আর Abrar Explorer এর সাথে সবসময় থাকুন মজার মজার নতুন নতুন ভিডিওসের জন্য। আসসালামু আলাইকুম। দেখেন মাইনকা চিপা কাকে বলে, সামনে গরুর ট্রাক, ডান পাশে দুইটা বাস, বা পাশে বাস, পিছনে বাস, পুরো মাইনকা চিপায়। এসব জায়গায় যারা হচ্ছে যে বাইকার ভাইয়েরা বাইক চালান তারা হচ্ছে সামনে পিছনে ডানে বামে লুকিং গ্লাস অবশ্যই ভালো করে দেখে তারপরে চালাবেন।